হ্যালো শিক্ষার্থীরা, স্বাগতম UTSARI EDUCARE চ্যানেলে। আশা করছি সকলে ভালো আছো। আজকের আমাদের আলোচনার বিষয় হলো ক্লাস 5-এর পরিবেশ বিদ্যার 3rd summative ইভ্যালুয়েশনের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। এই প্রশ্নগুলো যেগুলো নিয়ে আলোচনা করব, এই প্রশ্নগুলো প্রায় স্কুলে আসে, প্রতি বছর অল্টারনেটিভ করে দেয়। তাই তোমাদের বলবো এগুলো স্কিপ না করে ভালো করে প্রশ্নের উত্তরগুলো মুখস্থ করে নেবে, পরীক্ষায় আসার সম্ভাবনা প্রায় রয়েছে। যাই হোক, কথা না বাড়িয়ে এবার আমরা প্রশ্নের আলোচনা করছি। প্রথম প্রশ্ন হলো, গুল কি? গুল একটি প্রক্রিয়াজাত তামাকজাত দ্রব্য যা ভারত, বাংলাদেশ এবং নেপাল সহ দক্ষিণ এশিয়ার কিছু অঞ্চলে জনপ্রিয়। এটি তামাকের গুঁড়া, চুন এবং বিভিন্ন সুগন্ধি উপাদান মিশিয়ে তৈরি করা হয় এবং সাধারণত এটি দাঁত ও মাড়ি পরিষ্কারের জন্য মুখে ব্যবহার করা হয়। কিছু মানুষ এটি মুখের অভ্যন্তরে তামাকজাত দ্রব্য হিসেবে নেয়, যা তামাকের নেশা তৈরি করতে সহায়ক হতে পারে। আচ্ছা, এই প্রশ্নটি এবার তোমাদের আরেকটু বুঝিয়ে আমি বলছি। গুল কি? গুল হলো একটা প্রক্রিয়াজাত তামাকজাত দ্রব্য। এইটি একটা হচ্ছে তামাকের দিয়ে তৈরি একটা, যেটি হচ্ছে আমাদের ভারত, বাংলাদেশ এবং নেপাল সহ দক্ষিণ এশিয়ার কিছু অঞ্চলে এটি জনপ্রিয়, এগুলোতে চলে। মানে ভারত, বাংলাদেশ এবং নেপালে বেশি পরিমাণে চলতে লক্ষ্য করা যায়। এটার উপাদান কি কি রয়েছে দেখো, এইটির উপাদান হচ্ছে তামাকের গুঁড়া, চুন এবং বিভিন্ন সুগন্ধি, এই সমস্ত পদার্থ দিয়ে এটা তৈরি করা হয়। আর এটা কিসের জন্য ব্যবহার করে? বেশিরভাগ হচ্ছে দাঁত এবং মাড়ি পরিষ্কারের জন্য ব্যবহার করা হয়। আর কিছু লোক রয়েছে এটা হচ্ছে তামাকজাত প্রক্রিয়া হিসেবে এটা দ্রব্য হিসেবে নেয়, যা হচ্ছে নেশা, তামাকের একটা নেশা জাতীয় একটা সহায়ক উপাদান হিসাবে কাজ করে, মানে নেশা জাতীয় পদার্থে ব্যবহার করা হয় মানুষ করে। এইটি হলো গুল। নেক্সট প্রশ্ন হলো, চশমা পরে সূর্যগ্রহণ দেখা উচিত কেন? দেখো, এই প্রশ্নটা প্রায় আসে তোমাদের, এই প্রশ্নটা ভালো করে সবাই মুখস্থ করে নেবে।
বলে সূর্যগ্রহণ যখন হয় পৃথিবীতে, আমরা পৃথিবীতে সূর্যগ্রহণ যখন দেখতে পাই, তখন এই সূর্যগ্রহণটা বেশিরভাগই দেখবে বয়স্ক বাবা মা, দাদু দিদা সবাই বলে যে চশমা পরে দেখার জন্য। এতে চশমা পরে দেখি কেন আমরা, মানে দেখার কারণটা আমরা এবারে আলোচনা করছি। সূর্যগ্রহণ সরাসরি খালি চোখে দেখা অত্যন্ত বিপজ্জনক। ইহার কারণগুলি হলো, মানে সূর্যগ্রহণ যদি আমরা খালি চোখে সরাসরি দেখি তাহলে আমাদের খুব বিপদ, মানে চোখের ক্ষতি হতে পারে। তার কারণগুলো এবার আমি ব্যাখ্যা করছি। 1 নম্বর পয়েন্ট, সূর্যে ক্ষতিকারক ইউভি রশ্মি চোখে রেটিনায় ক্ষতি করে। আচ্ছা, ইউভি রশ্মি হচ্ছে আল্ট্রাভায়োলেট রশ্মি, এটাকে সংক্ষেপে ইউভি বলা হয়েছে। এই আল্ট্রাভায়োলেট রশ্মি যদি আমাদের চোখের মধ্যে সরাসরি আসে তাহলে চোখের রেটিনার মধ্যে ক্ষতি করতে লক্ষ্য করা যায়। এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট, সূর্যের ইনফ্রারেড রশ্মি চোখে পড়ে চোখের কোষটা আমাদের ধ্বংস করে থাকে। তাহলে 2 নম্বর পয়েন্ট কি হলো? সূর্যের ইনফ্রারেড রশ্মি, সূর্যের একটা ইনফ্রারেড রশ্মি আছে, ওই রশ্মি যদি আমাদের চোখে পড়ে তাহলে চোখের যে কোষগুলো রয়েছে চোখের কোষ ধ্বংস করে দেয়। এটা সরি, এটা চোখের কোষ হবে, চোখের কোষ ধ্বংস করে দেয়। এই দুটি কারণ। চোখকে সুরক্ষিত রাখতে এবং দৃষ্টিশক্তির ক্ষতি হতে রক্ষা পেতে সূর্যগ্রহণ দেখার সময় সোলার ফিল্টারযুক্ত চশমা পরা অত্যন্ত জরুরি। এই হলো সূর্যগ্রহণের সময় চশমা পরার কারণ। আশা করছি তোমরা সকলে বুঝতে পারছো। নেক্সট প্রশ্ন, জনবিস্ফোরণ বলতে কি বোঝো? জনবিস্ফোরণ বলতে স্বল্প সময়ের মধ্যে একটি দেশের বা অঞ্চলের জনসংখ্যার দ্রুত ও অত্যাধিক বৃদ্ধি বোঝায়। মানে জনবিস্ফোরণ হলো কি, কোনো একটা দেশ বা কোনো অঞ্চলে হঠাৎ যে পরিমাণ জনসংখ্যা ছিল আগে থেকে, তার থেকে যদি অতিরিক্ত পরিমাণ জনসংখ্যা যদি বেড়ে যায়, যে কোনো কারণে হতে পারে, যদি অত্যাধিক হারে যদি বৃদ্ধি পায় তাকে আমরা তখন জনবিস্ফোরণ বলবো। 1 নম্বর পয়েন্ট, এটি সাধারণত জন্মহার বেশি ও মৃত্যুর হার কম থাকার কারণে ঘটে থাকে। তাহলে যদি অত্যাধিক পরিমাণে যদি জন্মহারটা খুব বেশি হয় এবং মৃত্যুর হার যদি কম হয় তাহলে এটি হওয়ার একটা কারণের সম্ভাবনা রয়েছে। 2 নম্বর পয়েন্ট, ইয়ার ফলে খাদ্য, স্বাস্থ্যসেবা, বাসস্থান, শিক্ষা এবং কর্মসংস্থানের উপরে চাপ পড়ে, যা দেশের অর্থনৈতিক এবং সামাজিক সমস্যার সৃষ্টি হয়। মানে এইটার ফলে কি সমস্যা হতে পারে? যদি কোনো দেশের বা কোনো অঞ্চলের অত্যধিক পরিমাণে জনসংখ্যা বেড়ে যায়, তাহলে খাদ্যের সমস্যা হতে পারে, স্বাস্থ্য সেবার সমস্যা হতে পারে, বাসস্থানের সমস্যা দেখা দিতে পারে, শিক্ষার সমস্যা দেখা দিতে পারে এবং কর্মসংস্থানের উপরেও চাপ পড়বে, যা দেশের বা অঞ্চলের অর্থনৈতিক এবং সামাজিক সমস্যার সৃষ্টি হয়। আশা করছি তোমাদের ভালো লেগেছে এই ছোট্ট ভিডিওটি। আজকের জন্য এখানে ভিডিওটি শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের সবার মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই কমেন্ট জানাতে ভুলবে না। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো এবং নতুন কিছু শিখতে থেকো। Thank you.